কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অসমে চালু হয়ে গেল মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্প। বাল্যবিবাহ রোধের লক্ষ্যে আজ অর্থাৎ বৃহস্পতিবার এই প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এবং পরিষদীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে সঙ্গে নিয়ে এই প্রকল্পের বিস্তারিত ব্যাখ্যা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রথমে নিযুত মইনা প্রকল্পর মানে বুঝাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নিযুত মানে দশ লক্ষ এবং মইনা মানে শিশু বা বালিকা। এই প্রকল্পে দশ লক্ষ কন্যা শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে। তিনি বলেন, বাল্যবিবাহ রোধ করতে এই প্রকল্প চালু করা হয়েছে। বালিকা কন্যাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার পথ প্রশস্ত করতে রাজ্য সরকারের এই পদক্ষেপ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, দ্বাদশ শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত সমস্ত কন্যা শিক্ষার্থীকে মাসিক স্টাইপেন্ডস প্রদান করা হবে। নিযুত মইনা প্রকল্পতে দশ লক্ষ সুবিধাভোগীকে অন্তর্ভুক্ত করা হবে। ইতিমধ্যে মন্ত্রিসভায় প্রকল্পটি অনুমোদিত হয়েছে। এর জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে পনেরোশো কোটি টাকা। সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলিতে হায়ার সেকেন্ডারি থেকে পোস্ট গ্র্যাজুয়েট স্তরের ছাত্রীদের জন্য এটা মাসিক আর্থিক সহায়তা প্রকল্প। প্রকল্পের সবিশেষ জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, দশ মাসের জন্য প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হবে। তিনি জানান, উচ্চ মাধ্যমিক ডিগ্রি প্রথম বর্ষ এবং পিজি প্রথম বর্ষে নথিভুক্ত মেয়ে শিক্ষার্থীরা সরকারি ও ভেঞ্চার স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে তাদের অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে এই প্রকল্পের জন্য যোগ্য। ভর্তি সংক্রান্ত ইনসেন্টিভও মহিলা ছাত্রীদের প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী জানান, একাদশ শ্রেণীতে নথিভুক্ত ছাত্রীদের দশ মাস মেয়াদে প্রতি মাসে এক হাজার টাকা করে মোট দশ হাজার টাকা। স্নাতক ডিগ্রি যেমন বিএ, বিএসসি এবং বিকম শ্রেণীতে নথিভুক্ত ছাত্রীদের জন্য দশ মাস মেয়াদে প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা করে মোট বারো হাজার পাঁচশো টাকা। স্নাতকোত্তর যেমন P G, B Ed, M A, M S C, M Com প্রথম বর্ষে নথিভুক্ত ছাত্রীদের জন্য দশ মাসের জন্য প্রতি মাসে পঁচিশশো টাকা করে মোট পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এদিকে আগামী ত্রিশ আগস্টের ভেতরে ফর্ম সংগ্রহ করার আহ্বান মুখ্যমন্ত্রীর। আজই বিদ্যালয় কলেজে পাঠিয়ে দেওয়া হবে নিযুত মইনা প্রকল্পের ফর্ম। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আধার কার্ড না থাকলেও ছাত্রীরা পাবেন এই সুবিধা। তবে স্কুটি লাভ করা ছাত্রীদের দেওয়া হবে না এই প্রকল্পের লাভ। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, এইবার ত্রিশ নভেম্বরের ভেতরে ছাত্রীদের এইচএসের স্কুটি দেওয়া হবে।
আগামী ত্রিশ নভেম্বরের ভেতরে স্কুটি পেয়ে যাবেন ছাত্রীরা। সারা রাজ্যের সঙ্গে শিলচরেও আজ নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন হল। আজ শিলচর জিসি কলেজে রাজ্য সরকারের নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আজ জেলা শাসক রোহন কুমার ঝা, গুরুচরণ কলেজের অধ্যক্ষ বিভাস দেব সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র অর্থাৎ ফর্ম বিতরণ করা হয়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আবার বড় ঘোষণা। কোনো লোককে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না সীমান্ত দিয়ে। পাসপোর্ট না থাকা কোনো লোককে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না সীমান্তে। বাংলাদেশের কোনো লোক যাতে অবৈধভাবে অসমে প্রবেশ করতে না পারে তার জন্য কঠোরভাবে ব্যবস্থা করা হয়েছে। সীমান্তে সুরক্ষা বাহিনী মজবুত করা হয়েছে যাতে পাসপোর্ট না থাকা কোনো লোক অবৈধভাবে প্রবেশ করতে না পারে। বাংলাদেশ থেকে কোনো লোক যাতে অবৈধভাবে প্রবেশ করতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ নিলামবাজার বেড়াজাল বারৈগ্রামে দু দুটি সড়ক দুর্ঘটনা। প্রথমে দুটি লরির সংঘর্ষের ঘটনা বারৈগ্রাম রেলগেট সংলগ্ন জাতীয় সড়কে। বেড়াজালে নিয়ন্ত্রণ হারিয়ে অসম ত্রিপুরা জাতীয় সড়কের খাদে পাল্টি খেয়ে পড়ল লরি। তবে ভাগ্যিস প্রাণ রক্ষা হলেও আহত হয়েছেন চালক। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। সেই সঙ্গে নিলামবাজার বেড়াজালে আরও দুর্ঘটনা। দিনের অর্থাৎ আজকের দ্বিতীয় দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি গিয়ে পড়ল খাদে। এতে মারাত্মক জখম হয়েছেন স্কুটি চালক ও আরোহী মহিলা। তবে স্কুটিতে কোনো বাহন ধাক্কা মেরেছে কিনা তা জানা যায়নি। দুর্ঘটনার পর স্থানীয়রা আহত মহিলাদের উদ্ধার করে করিমগঞ্জের সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। আজ hailakandi তে চলল উচ্ছেদ অভিযান। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো বাড়িঘর। hailakandi তে চলল এই উচ্ছেদ অভিযান। আদালতের নির্দেশের পর জেলা প্রশাসন হাইলাকান্দি শহর সংলগ্ন কুচিলা গ্রামে প্রশাসনের তরফ থেকে চলে এই অভিযান। আদালতের নির্দেশের পরই জেলা প্রশাসন চালালো জেসিবি। পুলিশ এবং সিআরপিএফ বাহিনীর উপস্থিতিতে প্রায় দুই বিঘা জমিতে প্রশাসন জেসিবি লাগিয়ে অভিযান চালায়।
আজ দুপুর দুইটা থেকে অন্নপূর্ণাঘাটে বরাকের জলস্তর কমছে। বুধবার রাত আটটায় শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জলস্তর বিপদ সীমার স্পর্শ করেছিল। এরপর থেকে নদীর জলস্তর ক্রমশ বেড়েই চলেছিল। বৃহস্পতিবার অর্থাৎ আজ দুপুর বারোটা পর্যন্ত জল বেড়ে দাঁড়ায় একুশ দশমিক এক এক মিটারে। এরপর দুপুর একটায় জল স্থিতাবস্থায় দাঁড়িয়ে পড়ে, কিন্তু দুপুর দুটো থেকে অন্নপূর্ণাঘাটে জলস্তর কমতে শুরু করে। এদিন দুপুর দুটোয় অন্নপূর্ণাঘাটে জলস্তর কমে দাঁড়ায় বিশ দশমিক এক শূন্য মিটারে। কিছু সময় পূর্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তী সরকার গঠন। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, শান্তি ফেরানোর আশ্বাস নোবেল জয়ীর। শেখ হাসিনাকে গদিচ্যুত করে বাংলাদেশে গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের প্রাথমিক দায়িত্বই আইন শৃঙ্খলা রক্ষা করা। বাংলাদেশে ফিরে একথা জানালেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ অর্থাৎ বৃহস্পতিবার শপথ নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আজ দুপুর দুইটা দশ মিনিট নাগাদ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন ডক্টর ইউনূস। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন সেনা প্রধান ওয়াকার উজ্জামান। দেশে ফিরে সাংবাদিক সম্মেলন করেন তিনি। সেখানে ইউনূস দাবি করেন, আইন শৃঙ্খলা রক্ষা করাই প্রধান কাজ। হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে নৈরাজ্য চলছে। সেই পরিস্থিতি নিয়ে ইউনূস বলেছেন, মানুষ মানুষকে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, সবাইকে রক্ষা করাই আমাদের কাজ, প্রতিটা মানুষ আমাদের ভাই। এবার শেষ খবরটি। রাজ্যের গৌহাটি সহ নোয়াগাঁও, মরিগাঁও ইত্যাদি জেলায় প্রচুর বৃষ্টিপাত সহ ঝড় তুফান। ঘর থেকে অপ্রয়োজনে না বের হতে পরামর্শ। এদিকে বরাক উপত্যকায়ও আজ পুরো দিন জিরিজিরি বৃষ্টি। আগামী চার দিন বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি সহ ঝড় তুফানের পূর্বাভাস। বরাক উপত্যকায় জিরিজিরি বৃষ্টির পূর্বাভাস। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।